ছিল না, তাদের কোনো কেস কাচারিও নাই। আমরা এই যারা এই বর্তমান এই কমিটির বিক্ষোভ সমাবেশ করছি, তারা সতেরো বছর ধরে আমরা আন্দোলন সংগ্রামের সকলের নামে না হলেও পাঁচটি করে কেস আছে। এখনো আমরা সবাই মিলে কোর্টে হাজিরা দিচ্ছি এবং আন্দোলন সংগ্রামে জেল জুলুম ভুলিয়ে সবকিছুর সাথে আমরা জড়িত ছিলাম। সংগ্রামী নেতৃবৃন্দ, কতিপয় নেতা এই তারেক রহমান আমাদের সিনিয়র সভাপতি, ভাইস চেয়ারম্যান, ওনাকে বহু বুঝিয়ে আমার জানা মতে তাদের এই কেন্দ্রের কতিপয় নেতা শুদ্ধ হাসিল করার জন্য এই অযোগ্য কমিটি দিয়েছে। আপনি বিগত কমিটি যে বর্তমান কমিটি অনেক ফারাক। বিগত কমিটিতে আমাদের মিজানুর রহমান মিনু, মোসাদ্দেক হোসেন বুলবুল এবং শফিকুল হক মিলন সহ আমরা এই কমিটি নিয়ে চলাফেরা করেছি এবং আপনারা ওই কেন্দ্রের থেকে আপনার গোয়েন্দা পাঠিয়ে এখনো তদন্ত করে দেখতে পারেন যে তাদের কত জনপ্রিয়তা। আজকে যে আমরা এখানে আছি, এই কমিটি।